দুইটা বাচ্চা হাই পার্সেন্ট হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চা, খুব ভালো জাতের গরু ভাই, বুঝতে পারছেন দর্শক ভাইরা। সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো, বাসার পোষার পরে ভালো ডাক্তার দিয়ে চেক দিকে নেবে, সমস্যা নেই। আমার মুখের কথা নেওয়া লাগবে না, গরু পোষার পরে ডাক্তার দিয়ে চেক দিয়ে তারপর টাকা দিবে, সমস্যা ভাই, একটা টাকা দেওয়া লাগবে না। সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি জাহিদ ডেইরি ফার্মে। জাহিদ ডেইরি ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরনকোলা পশুহাটের পাশে। চলুন আমরা জাহিদ ডেইরি ফার্মের স্বত্বাধিকারী জাহিদ ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গরুহাট আছে, গরুহাটের পূর্ব সাইডে আমার বাসা, খামার খেলা জাহিদ ডেইরি ফার্ম ভাই।
আচ্ছা, সবসময় আপনার কাছে কি পাওয়া যাবে?
সবসময় আমার কাছে ভালো ভালো পার্সেন্টে রেডি বকনা পাওয়া যায়, গাভী পাওয়া যায়, প্রেগনেন্ট পাওয়া যায়, সবসময় পাওয়া যায়। দর্শক ভাইরা যখন আসবে তখনই সরজমিনে দেখে নিবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা, আজকে দর্শকদের কি দেখাচ্ছেন এবং কি সুবিধা?
আজকে দর্শকের দেখার সুবিধা মানে দুইটা গরু দেখাবে, দুইটা রেডি বাচ্চা আর সেফ জন্য যখন তার হিটে আসতে পারে 2-1 মাস খাওয়ালে। আর এই দুইটা বাচ্চা শুধু শুধু দর্শক সরাসরি বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গরু বাসায় পোষার পরে উনি টাকা দিবে, ভালো ডাক্তার দিয়ে দেখে শুনে নিবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা, সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুবিধা।
সারা বাংলাদেশ হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি দর্শকদের থাকবে, সমস্যা নেই।
আচ্ছা জাহিদ ভাই, চলুন আমরা বকনা দুটা দর্শকদের দেখাই।
হ্যাঁ বকনাদের দর্শকের দেখান ভাই।
মাশাআল্লাহ, এক নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। জাহিদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এক নম্বর এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান বাচ্চাটার বয়স 13.5 মাস ভাই,
হলেস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টার ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, বেশ ভালো করে দেখা যাচ্ছে।
হ্যাঁ খুব ভালো জাত ভাই, খুব ভালো করে বাচ্চা দর্শকের দেখান, জাত মানে খুব ভালো বুঝছেন। একবারে পার্সেন্ট মুখটা দেখেন, মুখটা গোলাপি, মাথাটা কত ছোট দেখেন, বুঝতে পারছেন জি। আর মাজাটা কি ভারী তাই দেখেন দর্শকের, বুঝছেন, খুবই ভারী ভাই, বুঝছেন, ডবল বডির মানে খুব ভালো মাপের গাভী হবে আল্লাহ বাচ্চা রাখলে।
সামনে থেকে পেছন সাইডটা দেখেন, মাজাটা ভার আছে।
মুখের পর দেন, হ্যাঁ মুখটা পর দেখেন ভাই, তুলনাটা দেখেন, ভালো গরুর বৈশিষ্ট্য দেখেন ভাই, যা তাকে চিনতে হয় বুঝছেন।
ওলানটা দেখি, ওলানে ভালো জায়গা আছে।
এখনই যদি ভালো জিনিসটা দেখলে বোঝা যাবে কোনটা দুধ হবে না, একটু চিনতে দেখেন, এখন পালা নিয়ে এখনই ভাস পড়ে গেছে ভাই, বুঝছেন। আর জায়গাটা কি দেখেন, চারটা নিপুল চার জায়গায় বুঝছেন, সিটানি আর গোলাপি দেখেন কত সুন্দর, একবার পিসাবের ধারেতেই পালানের দুধের ভাস পড়ে গেছে বুঝছেন।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে।
আর পাওটা কত মোটা তাই দেখেন দর্শকের, মানে খুব বড় মাপের গাভী আল্লাহ বাচ্চা রাখলে ভাই, বুঝছেন।
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
সব দিদি ভালো দেখছেন না, খানিয়ালা কি বাচ্চা তাই দেখেন ভাই, জাত দেখেন দর্শকের, বুঝছেন। ভালো জাতের গরু কিনতে হয় ভাই, বুঝছেন, কি খানিয়ালা কি জাতের।
তাহলে বয়সটা হচ্ছে জাহিদ ভাই 13.5 মাস।
হ্যাঁ বয়সটা 13.5 মাস ভাই, এগুলো ধরেন হ্যাঁ মাস দেড়েক দুই ধীরে চলে আসে বুঝছেন ভাই, বাচ্চাগুনে খুব খানিয়ালা
তো এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এক নম্বর আর দুই নম্বর দুইটা জোড়া রাখছে, দুইটা গরুই তো, এক নম্বর কোনো লোকের পছন্দ হলে পরে কথা বলে নিবে, সমস্যা নাই। আর দুইটা গরু জোড়া ধরে একদম বলতে বুঝছেন ভাই।
আচ্ছা বন্ধুরা, এক নম্বর বকনার বাচ্চাটা নিতে চাইলে ফোন নম্বর কথা বলে দরদাম করে নিতে পারেন।
জি হ্যাঁ দরদাম করে নিবে, সমস্যা নাই।
আর চলুন আমরা দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপরে এক নম্বর আর দুই নম্বর দামটা একসঙ্গে শুনি।
হ্যাঁ দেখান, সমস্যা নাই।
তারপরে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। 2 নম্বরের বকনা বাচ্চাটা যখন বসতে হয়,
জাত মানে এটা একটা হলিস্টার ফ্রিজিয়ান গরু, দর্শকের দেখা যায় জাত যাকে বলে, মাথায় দেখেন এখনই খোপা, বুঝছেন? মন্ডি পেটের বাচ্চা এটা ভাই, বুঝছেন? নাভি কুম্বল কিছু নাই, জাত কি ডবল বডির গরু দর্শকের দেখেন, খুবই ভালো গরু ভাই এটা।
আচ্ছা, এটা শিংটা হবে কিন্তু ছোট,
এটা সিংহ ছোট সিংহ ভাই, এটা মুন্ডির পেটের বাচ্চা, গরুটা খুবই জাত মানে মার দুধের রেকর্ড অনেক দুধের রেকর্ড, বুঝছেন ভাই? আর জাতে খুব ভালো গরু, সেটি ঠ্যাং দেখেন তো কতটা মোটা, দর্শক তাহলে বুঝবে যে এটা কি বড় মাপের গাভী হয়, বুঝছেন ভাই? আর মাজাটা কত ভারী দর্শকের দেখান, ওই তো হাত হ্যাঁ অনেক লম্বা ছাড়া হয়, বুঝছেন ভাই?
লম্বা চড়া আছে আর কি। ওলান পালানটা দেখুন,
হ্যাঁ উলান পালান দেখেন, দেখান দর্শক, উলান পালান একটু দেখান ভাই, উলান পালান একটু দেখান, চারটা নিপুল দেখান ভাই, চারটা নিপুল দেখেন কত সুন্দর।
ওলানে বাচ্চা হিসাবে অনেক ভালো জায়গা আছে,
হ্যাঁ অনেক ভালো জায়গা দিয়েছেন, কি জায়গা একটু দেখান, যা খুব ভয় করে বুঝছেন ভাই, খামারে গরু তো এসে বাইরে হয় না, যেন ভয় করে, বুঝছেন?
ভালো জায়গা আছে, নিপল চারটা ঠিক আছে,
দেখেন চারটা নিপুল দেখেন, একবারে চার জায়গায় সিটানি বান, বুঝছেন? আর তলার জায়গা কি তাই দেখেন,
ঠিক আছে।
পাওটা মোটা আছে।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা। তাহলে 2 নম্বরের বাচ্চাটার বয়সটা হচ্ছে
এটার বয়স 12.5 থেকে 13 মাস ভাই। তাহলে দুইটা বাচ্চা একই সেমে জনে বাচ্চা, বুঝতে পারছেন ভাই?
12.5 থেকে 13 মাস,
জি একই বয়সের বাচ্চা ধরেন দুইটা গরু, একটু কম বেশি হইতে পারে বয়স ভাই, বুঝছেন?
কিছুটা কম বেশি হবে আর কি।
সব দিক দিয়ে ভালো, বুঝছেন ভাই? একবার সব দিক দিয়ে ভালো। দেখেন দর্শকের খুব খানিয়ালা ভাই, একবারে খানে ঠিক মানে সুস্থ, মানে কোনো নাবি গলায় কুম্বল কিন ভাই, যে সুস্থ বাখায় পোষার পরে ডাক্তার দিয়ে সে দেখে শুনে তারপর টাকা দিবে, সমস্যা নাই ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে তো, সুস্থ সবল আছে আশা করি।
এর চেয়ে সুবিধা আর কোনো জায়গায় নাই বড় ভাই, বুঝতে পারছেন
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন এটা আপনার 2 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। চলুন আমরা দুটো একসঙ্গে ধরে দামটা শুনি। বন্ধুরা এখানে আপনারা 1 নম্বর 2 নম্বর দুইটা বকনা বাচ্চা দেখেছেন, দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান। তো জাহিদ ভাই 1 নম্বর আর 2 নম্বর দুটা বাচ্চার দাম একসঙ্গে কেমন চাচ্ছেন?
ভাই? 1 নম্বর 2 নম্বরে দুইটা গরু কোন দর্শক ভাই নিলে দুইটা গরুর দাম পড়বে আপনার হচ্ছে 1,75,000 টাকা দাম ভাই। হ্যাঁ সীমিত দাম 1,75,000, জাত মানে খুবই ভালো গরু ভাই, বুঝেছেন?
আচ্ছা বন্ধুরা শুনেন, 1 নম্বর 2 নম্বর দুটা বকনা বাচ্চার দাম রাখা হচ্ছে 1,75,000।
হ্যাঁ 1,75,000 টাকা দাম ভাই।
আর আপনারা আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে জাহিদ ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে হবে।
হ্যাঁ আলাদাভাবে নিলে সেভাবে কথা বলে নিবে, সমস্যা নেই ভাই। আলাদাভাবে নিলে সেভাবে কথা বলে নিবে, সমস্যা নেই ভাই।
হ্যাঁ জাহিদ ভাই দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের বলতে চাই, দর্শক ভাইরা যে দুটা গরু দেখালাম, এই গরু দর্শক ভাইরা ধরেন তো সর্বস্ব বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আমরা দিব। এই দুইটা গরু ওনার বাসায় পোষার পরে ডাক্তার দিয়ে চেক দিয়ে দেখে নিবে, সমস্যা নাই। কি জন্য ভালো গরুর জন্য আমরা নিব, খারাপ গরু তো যে ক্যাশ অন ডেলিভারি দিব না, বুঝতে পারছেন? আর সমস্ত ভালো যারা দেশে আছে, যারা আসতে পারে সরজমিনে এসে দেখে নিবে। আর যারা আসতে পারেন তাদের, যারা প্রবাসে বিদেশে তারা আসতে পারবে না, তাদের আমরা নিজ দায়িত্বে ওনার বাসায় পৌঁছা দিয়ে আমরা টাকা নিয়ে আসবো। সুন্দর করে গরু দেখি শুনে নিবে, জাতমান ভালো, খুব হাই পার্সেন্ট জাতের বকনা, বুঝতে পারছেন?
জি
উনি ডাক্তার দিয়ে দেখে নিবে, সমস্যা নাই।
আচ্ছা জাহিদ ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।